হ্যালো বন্ধুরা, আজকে একটা তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনাদের অনেক কিছু প্রবলেম থেকে সলভ করবে। ব্যাপারটা হচ্ছে আমাদের যে হান্টার গাড়ি আছে দু হাজার তেইশের মডেল, তেইশের মডেলে এখন যেটা প্রবলেম, যেটা কাস্টমার রিভিউ বলছে যে পেছনের যে সাসপেনশন থাকে সেই সাসপেনশন প্রচুর হার্ড। দেখতে পাচ্ছেন আমরা আপনারা সাসপেনশন প্রচুর হার্ড। যখন আপনারা লং রাইডে যাবেন বা অন্য কোনো ছোটোখাটো রাইড করবেন তখন দেখবেন প্রচুর হার্ড হয়, আর গাড়ি চালাতে গেলে পিঠ প্রচুর ব্যথা করে, ঠিক আছে, প্রচুর ঝাঁকুনি দেয়। তার জন্য আমরা একটা ছোটোখাটো সলিউশন বের করেছি যে আপনারা লং রাইড হোক শর্ট রাইড হোক আপনারা সবচেয়ে ভালোভাবে পূরণ করতে পারবেন, ঠিক আছে। এই যে আমরা এই প্রোডাক্টটা দেখতে পাবেন, তোমার হচ্ছে বা যে অরিজিনাল প্রোডাক্ট টু টোয়েন্টির তোমার পেছনে সকার, এই জিনিসটা আপনারা কিভাবে লাগাই দেখুন। এটা লাগানোর পর থেকে আপনাদের মোটামুটি যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম হচ্ছিলো সেটা আপনাদের সিক্সটি পার্সেন্ট কমে যাবে, কিন্তু ফর্টি পার্সেন্ট কিন্তু থাকতেই পারে। এটা আপনারা কীভাবে লাগায় সেটা দেখুন বন্ধুরা। আপনারা বলতে পারেন যে আমরা এই প্রোডাক্টটাই কেন লাগাবো, ঠিক আছে। এই প্রোডাক্টটা কারণ লাগাবো, আপনারা অন্য প্রোডাক্টটা দেখতে পারেন, রয়্যাল এনফিল্ডের অন্য যে ক্লাসিকের বিএস সিক্সের যে মডেল আছে সেই মডেলের আপনারা সকার লাগাতে পারেন। সকারটা লাগা লাগাবেন না কেন সেই জিনিসটা আমি বলছি। তো ওই সকারটা লাগালে আপনাদের যে তোমার সাসপেনশন থাকে সেই সাসপেনশনের অনেক কিছু কাটছাট করতে হতে পারে, ঠিক আছে। আপনাদের এখানে অনেক কিছু কাটছাট করতে হবে। আপনারা যদি বিএস সিক্সের রয়্যাল এনফিল্ডের যে সকারটা লাগালেন তাহলে তাহলে তো আপনাদের অনেক প্রবলেম হতে পারে। আর এই সকারটা লাগালে আমাদের উন্নত কি আছে, আপনারা এই জিনিসটা লাগালে মাপ একদম আপনাদের পরিমাপ থাকবে, ঠিক আছে। মাপের
দেখুন আপনারা সকার দুটো সেম সাইজ, কোনো কাটছেট করা লাগবে না, দুটো সব সকার সেম সাইজ, পুরো সেম মাপের সকার, যাতে আপনাদের কোনো রকম পরবর্তীকালে প্রবলেম না হয়। তারপরে দেখুন আপনাদের এখানে আমরা এখানে ওয়াশার নিয়ে ফেলেছি, পয়সা ওয়াশার। এই পয়সা ওয়াশারগুলো আর্জেন্ট দরকার। দেখুন আমরা ওয়াশারটা কোন কাজে লাগাই। এখানে দেখুন যখন সকারটা লাগাচ্ছি তখন আপনাদের সকারটা একটু পাতলা টাইপের রয়েছে আমাদের টু টোয়েন্টি সকারটা, তখন মাঝখানে সকারের মাঝখানে ওই ওয়াশারটা অবশ্যই দেওয়া দরকার, নাহলে আপনাদের যে অরিজিনাল গাড়ির যে চ্যাসিস থাকে নাট টাইট দিতে দিতে আমাদের সেটা আমাদের এটা নাট টাইট দিতে প্রবলেম হতে পারে। এই জন্য অবশ্যই ওয়াশারটা দরকার।
চাপার কিছু নেই, এই মালটা খুলতে হয়।
লাগানোর পরে দেখুন আমাদের সকার ইনস্টল করা রেডি। আমাদের সকার ইনস্টল করার পরে আমাদের গাড়ির বাইকের লুকটা এরকম আসছে ঠিক।